নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি করব গাজরের হালুয়া। দেখুন, গাজরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে দুধ নিয়েছি, এখানে একটু কাজু, একটু কিশমিশ, এখানে একটু খোয়া ক্ষীর নিয়েছি, এটা আমি গ্রেট করে দেব। আর এখানে আমি চিনি দিয়ে একটু চিনির শিরা করে নিয়েছি, যেটা আমি এটার মধ্যে দেব। আর এখানে একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি কিভাবে এটা তৈরি করছি, আপনারা স্কিপ করবেন না প্লিজ। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে আমি প্রথমে আমি কাজুগুলো একটু ভেজে নেব। আমি ভেজে নিয়েছি, আমি এগুলো তুলে নিচ্ছি। এবার কিশমিশগুলো একটু ভেজে নেব। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আমি ঘির সাথে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু নামিয়ে নেব। নিয়ে এই ফ্রাইং প্যানে আমি একটুখানি এই সামান্য ঘি, দুটো তেজপাতা, এটা আমি একটু গরম করে নিয়েছি তেজপাতাটা। এবার আমি এটা একটুখানি মিশিয়ে দেব। এবার এখানে আমি এই দুধটা দিয়ে দেব। এখানে না আমি ক্রিম দেওয়া যে দুধটা সেটা আমি ব্যবহার করছি। এটা গরম করে রুম টেম্পারেচারে এনে তারপর এটাকে একটু হালকা গরম করে দিচ্ছি।
এবার এটা আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন এটা দুধের সঙ্গে মিশে আসছে। এই অবস্থা আমি এখানে যে চিনির শিরাটা রেখেছিলাম তৈরি করে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আরেকটু হবে, এটা আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এখানে আমি তিনটে এলাচ আছে, এগুলো একটু ফাটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখুন দুধটা পুরো শুকিয়ে এসছে, অনেকটা ক্ষীর টাইপের হয়ে গেছে। এই অবস্থা আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তাহলে দুধটা একদম টেনে যাবে। আগে থেকে ভেজে রাখা কাজুগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ঘিতে ভেজে নিয়েছিলাম, আর কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি। এবার এগুলো সবটা আমি ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর গন্ধ একটা বেরিয়েছে, যেহেতু পুরো জিনিসটা পুরো ঘিতে হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সাথে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি এখানে গ্রেট করে রেখেছিলাম সেই খোয়া ক্ষীর যে নিয়েছিলাম সেটা গ্রেট করে রেখেছি, এটা আমি এবার এখানে দিয়ে দেব। আর এখানে আর একটু দিয়ে দিলাম ছড়িয়ে, আর যখন পরিবেশন করব তখন ওটার ওপরে একটু ছড়িয়ে দেব।
আমার গাজরের হালুয়া রেসিপিটি কমপ্লিট হয়ে এসছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে এটা ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। তারপরে আমি এটা সার্ভ করে দেব। দেখুন এটা কেমন হয়েছে। এবার এটা আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি।